হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, এটা হচ্ছে বিকালের ভিডিও। আমি আর আরহাম হাঁটতে বের হয়েছি, আর এই তো ও ভিডিও করতে দেখে ফোনটা চাচ্ছিল, তো আমি সামনের দিকে হাঁটতে বললাম, সেও বাধ্য ছেলের মতো হাঁটা শুরু করেছে। আর ওর বাবা একটু বাজারে গিয়েছে, তাই ও আর আমি হাঁটতে বের হয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন ও কিছুটা দূর হেঁটে তারপর আবার চলে আসছিল, কারণ সামনে ওই তো ও কুকুর দেখতে পেয়েছে, আর কুকুরকে ও খুবই ভয় পায়, তাই আর কি দৌড়ে চলে আসছিল। যখন দেখতে পাচ্ছিল যে কুকুরটা আর এদিকে আসছে না, অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছিল, তখন সে আবার হাঁটা শুরু করেছে। তো এখানে আবার কাদার মধ্যে পাড়া দিয়েছিল, তাই আমি বলছিলাম যে এখানে কাদা, তাই সে ভালো করে দেখছিল ওর পায়ে কি কাদা ভরেছে কিনা, আর সাইডে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো এই তো এখানে ও ওর বাবার সাথে আবার হাঁটতে এসেছে, মানে আমরা তিনজন, আমি, আরহাম আর আরহামের বাবা। ওর বাবা বাজার থেকে অলরেডি চলে এসেছে। তো এই তো সাইডে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে, আর ওরও হয়তো ওদের সাথে খেলতে ইচ্ছে করছে, তাই বারবার ওদের দিকেই ছুটে যাচ্ছে, ওদেরকে ডাকছে, ওদেরকে দেখিয়ে দিচ্ছে বাবাকে। আর ওকে নিয়ে যখন আমি হাঁটতে বের হই, দেখা যায় ও খুব খুশি হয়, ওর খুব আনন্দ লাগে। আর ও মানে বিকালে যখন হাঁটতে বের হই, বাসায় যাওয়ার সময় আর বাসায় যেতে চায় না, সে চায় আরও হাঁটতে, খেলাধুলা করতে। সব বাচ্চারাই হয়তো এরকম। তো এই তো দেখতে পাচ্ছেন ও খুব মনোযোগ সহকারে ওদের খেলা দেখছে। তো গাইস, আমার ছেলে আরহামকে যদি আপনাদের ভালো লেগে থাকে আর ওর এরকম ভিডিও যদি আপনারা সবসময় দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দেবেন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই তো দেখতেই পাচ্ছেন যে ও ওদের সাথেই বারবার ছুটে যাচ্ছে, আর নিচ থেকে এই তো ময়লা উঠিয়ে ওদের গায়ে ছুঁড়ে দিয়েছে।
ও আসলে খুবই দুষ্টু, মানুষকে মারতে ও খুবই পছন্দ করে, কেন জানি না। যাকে পায় তাকেই ধরে মার শুরু করে দেয়। সে তার বাবা হোক, মা হোক, নানু হোক, মানে যেই হোক না কেন, সে ছোট হোক বা বড় হোক, সবাইকেই সে মারে। তো এই তো ও একটু পড়ে গিয়েছিল আর ওর জুতোটা খুলে গিয়েছিল, আর ওর বাবা ওর জুতোটা ঠিক করে দিয়েছে। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন আরহাম একটা মেয়ের সাথে কথা বলছিল। অবশ্য মেয়েটার কোলে একটা ছোট বাচ্চা ছিল, ওর সাথেই কথা বলছিল। আরহামের হাতে একটা বিস্কিট ছিল, সেই বিস্কিটটা সেই বাবুটাকে সাজছিল যে খাও, কিন্তু সে তো খাবে না।